কোন নবীর উম্মত আযাব প্রাপ্ত হয়ে প্রত্যুষে নিজ নিজ গৃহে মৃত অবস্থায় উপর হয়ে পড়েছিল? এ নূহ আলাইহিস সালাম, বি হুদ আলাইহিস সালাম, সি সালেহ আলাইহিস সালাম, ডি লূত আলাইহিস সালাম।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি সালেহ আলাইহিস সালাম।
সি সালেহ আলাইহিস সালাম।
জি।
লক করে দিব বুঝে শুনে বলছেন?
ইনশাআল্লাহ। জি।
লক করে দেওয়া হোক সি সালেহ আলাইহিস সালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। সূরাতুল আরাফের 78 নম্বর আয়াতে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের ব্যাপারে রব্বুল আলামিন ইরশাদ করেন যে তাদের কাছে ভূমিকম্প এলো এবং এই ভূমিকম্পতে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন এবং সবাই প্রত্যেকের ঘর বাড়িতেই মৃত অবস্থায় পড়েছিল।